এক মাসে পাইলে পাইলে সেল দিই আমি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে এটা নিলে পারে আপনি চার থেকে সাড়ে চার মাস পারলে পারে ইনশাল্লাহ ডিম দিবে।
আমাদের এখানে শেডটা রয়েছে, সেটা এখন ভিতরে প্রবেশ করব। আমার সাথে আসুন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। দর্শক, যারা দুইশো পিস রেডি বাচ্চা নিতে চান এক মাস বয়সী, পাইকারি রেটে আমরা বাচ্চা বিক্রি করব। আসুন আমার সাথে। দর্শক আসেন, এখানে কিন্তু একটা সুন্দর পরিবেশে খামারগুলো তৈরি করা হয়েছে বাড়ির মধ্যে। এখন আমরা ভিতরে প্রবেশ করব এবং সাইমবার কাছ থেকে আমরা জানবো কিন্তু দর্শক, আসলে তিনি কিন্তু এখানে অনেক দক্ষতার সাথে কিন্তু এই মোরগ মুরগিগুলো লালন পালন করে থাকে। ভাই আসেন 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 আসেন, দেখান দেখান। দেশি মুরগিও কিন্তু লালন পালন করে তিনি ভাই, দেশি মুরগি লালন পালন করে এবং দেশি মুরগি আবার বাদশাহ কিন্তু চীনা হাঁসও লালন পালন করে। দর্শক, এই যে সে কাঙ্ক্ষিত চীনা হাঁস, আসলে এগুলো কিন্তু অনেক মাংস খেতে অনেক সুস্বাদু এবং মজাদার। আর এই যে এই যে এখানে আমরা দেখাই, আসেন আসেন ভাই আসেন। এই যে যে এখানে কিন্তু সেই অরিজিনাল মিশরি ফাউমি মুরগি এখান থেকে বিক্রি করা হবে, যারাই নিতে চান এগুলো আমরা বিক্রি করি।
দর্শক
এখন আমরা সাইমবার কাছ থেকে কিছু তথ্য নেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আজকে তো আপনার খামারে চলে আসলাম।
জি,
তা আপনার মুরগির কি অবস্থা,
মুরগি অনেক ভালো অবস্থা।
ভালো আছে না?
হ্যাঁ, ভালো আছে।
দর্শকরা দেখতে পাচ্ছেন মুরগিগুলো অনেক সুন্দর বা সুন্দর পরিবেশে কিন্তু রেডি করছে ভাই।
হ্যাঁ,
এখানে কত পিস আছে ভাই?
এটা দুশো পিস বাচ্চা আছে।
দুশো পিস।
হ্যাঁ, দুশো পিস।
আচ্ছা, বয়স কেমন চলে এখন?
বয়স এক মাস চলছে।
এক মাস চলছে ডিমের জন্য।
হ্যাঁ, এক মাস চলছে। হ্যাঁ হ্যাঁ, ডিমের জন্য।
আপনি কি এই এক মাস পরে বিক্রি করেন না মাংস করে বিক্রি করেন?
আমি এক মাস পরেই বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আপনি বাচ্চাগুলো নিচ্ছেন কোথা থেকে?
এটা হলো এস এস এরকম ফার্মের ওখান থেকে লিছি আমি।
এস এস এগ্রো ফার্ম থেকে। বাচ্চাকে তারাই বিক্রি করে দেয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বিক্রি করে দেয়।
আর দর্শক, এগুলো কিন্তু এস এস এগ্রো ফার্ম থেকে যে বাচ্চাগুলো নেওয়া হয়েছে তারাই বিক্রি করতেছে। বা এই বাচ্চাগুলো এখন পাইকারি ভাবে সেল করে দিবেন না?
হ্যাঁ, পাইকারি সেল করে দেবো।
দেখেন আমাদের একটু।
আসেন
দর্শক, আমরা একটু ভিতরে যা প্রবেশ করে দেখবো। আসলে ভাই কিন্তু এখানে সুন্দর একটি সেট করছে আসলে।
আসেন, দেখেন দেখেন, এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবার সুন্দর বাচ্চা।
তার মানে এখানে এখানে আপনার দুইশো পিস আছে না?
হ্যাঁ, দুশো পিস, দুশো পিস বাচ্চা আছে ভাই, দুশো পিস।
দুইশো পিস।
হ্যাঁ, দুশো পিস আছে।
ও মানে এগুলো যারা ডিমের জন্য করে তাদের জন্য করা না?
হ্যাঁ, ডিমের জন্য যারা করে, যারা রাখবে তাদের জন্য এটা করছি আমি। এটা এক মাসে পাইলে পাইলে সেল দিই আমি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে এটা নিলে পারে আপনি চার থেকে সাড়ে চার মাস পারলে পারে ইনশাল্লাহ ডিম দিবে। এই জন্যই হ্যাঁ, আমি এক মাস রেখে রেখে আমি এটা বিক্রি করে দিই।
ডিম চলে আসবে, বিক্রি করে দিই।
হ্যাঁ, আমি এক মাস পরেই বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা,
ভ্যাকসিনও করে দিছি, ভ্যাকসিন করা শেষ। হ্যাঁ, এগুলো আমার আমার ব্যবসাটাই এইটা।
ব্যবসায়ীরা।
হ্যাঁ, এই ব্যবসায়ী।
আচ্ছা দর্শক।